নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে শুধুমাত্র আলোচনা করব ব্যাঙ্ক নিফটি নিয়ে এবং দেখে নেবো যে আগামী সপ্তাহের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করতে পারেন এবং সুইং ট্রেডিং কিভাবে ধরতে পারেন, তার সাথে সোমবার দিনের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ প্ল্যান করা যেতে পারে সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু যেরকম ধরনের ফল মোটামুটি এসছে এই সব লেভেল থেকে ক্রমাগত কিন্তু চলছে। এইটা কোথায় গিয়ে থামতে পারে? সাপোর্ট লেভেলের আগে তো থামা উচিত নয়। এখান থেকে ছোটখাটো বাউন্স ব্যাক সোমবার মঙ্গলবার দেখলেও দেখতে পারেন, কিন্তু কত দূর সাস্টেন করবে সেটা কিন্তু সন্দেহ থাকবে। কিন্তু ওপরের দিকে গেলেই যে বাজার সাস্টেন করে যাবে সেটা কিন্তু হবে না। মোটামুটি জানবেন যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড যে দিনগুলো আছে সেগুলোতে সাস্টেন করে গেলেও কিন্তু আলটিমেট একটা কোনো বড় দিন যদি দেখা যায় যে মোমেন্টাম ট্রেডিং পাবেন এবং বড় মুভমেন্ট হবে বাজারের মধ্যে, সেদিন কিন্তু আলটিমেট মাইনাসে দেখবেন এবং টার্গেট হিসাবে যেটা দাঁড়াতে পারে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, সেটা হচ্ছে 49,945, 50,000, এটা একটা সাইকোলজিক্যাল লেভেল। এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত একটা কিন্তু টার্গেট হিসাবে ধরতে পারে। এর তলাতে যদি চলতে থাকে বা যদি ক্লোজিং পান তাহলে কিন্তু ঠিক এত দূর পর্যন্ত বাজারকে আপনারা দেখতে পারেন বা এই জোনটাকে খেয়াল রাখতে পারেন। কোথায় কোথায় না 50,000 এই এখান থেকে তলার দিকে হচ্ছে 49,634, এই জোনটার মধ্যে কিন্তু বাজার গিয়ে একবার দাঁড়াবেই। এরপর বাজার যদি দেখেন যে ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ফার্দার নেক্সট শর্ট তৈরি হবে। কিন্তু এই সপ্তাহের মধ্যে মনে হচ্ছে না যে এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকের জন্য আসবে, কারণ এইসব লেভেলের কাছাকাছি আসার পরেই কিন্তু একটা বাউন্স ব্যাক থাকবেই থাকবে। এবার যদি সোমবার দিন দেখেন বা মঙ্গলবার দিন দেখেন যে পরপর দুদিন উপরের দিকে ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে বন্ধ করেছে, যেমন রেঞ্জ বাউন্ড তো হবেই সোমবার দিন, মোটামুটি কোনো ইভেন্ট নেই এবং টেকনিক্যালি যদি বলেন তাহলে কিন্তু রেঞ্জ বাউন্ড হওয়ারই সম্ভাবনা সব থেকে বেশি নিফটিতেও ব্যাঙ্ক নিফটিতেও। তো ব্যাঙ্ক নিফটিতে যদি রেঞ্জ বাউন্ড হয় তাহলে সেক্ষেত্রে যদি উপরের দিকের জন্যই মুভমেন্ট দেখেন, যদি দেখেন যে গ্যাপ আপেও খুলে গেছে তাহলে দেখবেন সারাদিন ফ্ল্যাট চলছে। আর যদি দেখেন যে ছোটখাটো মাইনাস করেছে, করার পর দেখলেন যে আবার উপরের দিকের জন্য গেছে, সেখানে মোমেন্টাম কিছুটা তো পাবেন scalping ট্রেড করার জন্য। আলটিমেট কিন্তু ছোট ছোট যখনই বাজারের মধ্যে মুভ হবে সেক্ষেত্রে প্লাস হলেও একটা বড় মুভমেন্ট কিন্তু এই সপ্তাহের মধ্যে এত দূর পর্যন্ত নিয়ে আসতে পারে। এবার এই লেভেলটাকে ব্রেক করে দিলে সাপোর্ট লেভেল যদি দেখেন তাহলে এই সব জায়গায় আছে, এত দূর পর্যন্ত টার্গেট দেখছি না। মোটামুটি এই লেভেলটা হচ্ছে যদি দেখেন তো এই যে প্যাটার্ন তৈরি করেছে তার হচ্ছে 100% এই জোনটা, এটাকে যদি ব্রেক করে দেয় 1.27 কিন্তু আসছে 49,000-এর কাছাকাছি একটা লেভেল আসছে, আর এটাকেও ব্রেক করে চলবে মানে ওই 48,700 800 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। তার মানে এই লেভেলটা খুব ভাইটাল প্লে করবে আগামী সপ্তাহের জন্য। এবার উপর দিকের জন্য যতক্ষণ না এই রেঞ্জটা এই মুহূর্তে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখান থেকে বাই হবে না। তার মানে উপরের দিকে যদি বাই করতেই হয় বা ধরতেই হয় তাহলে হচ্ছে 53,884 900 এই জায়গাটার উপরে কিন্তু সাস্টেন করলে তবেই কিন্তু আলটিমেট এখান থেকে বাই দেখতে পাবো। আর যদি এইসব লেভেলের কাছাকাছি আসার সময় যদি কোনো রকম প্যাটার্ন তৈরি হয়ে যায় সেই অনুযায়ী সেখানে আপনারা মোমেন্টাম পাবেন এবং প্যাটার্ন ওয়াইজ যদি কন্টিনিউশন ট্রেড দাঁড়ায় তবেই কিন্তু এখান থেকে আলটিমেট উপরের দিকের জন্য ট্রেড করা যেতে পারে। কিন্তু এখনো পর্যন্ত এইখানে কি আছে, স্ট্রেট ফল আছে। সুতরাং এখনো পর্যন্ত লেভেল নিয়ে যদি আলোচনা করতে হয় তার মানে এই লেভেলটার উপরে এই মুহূর্তে কিন্তু বাই দাঁড়াচ্ছে, এই জন্য বাইয়ের জায়গা আমি এই মুহূর্তে বলছি না। এবার আমরা 5 মিনিটের টাইম ফ্রেম নিয়ে আলোচনা করছি। এবার দেখতেই পাচ্ছেন যে এখানে 5 মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী বাজারের মধ্যে মুভমেন্ট যেরকম হয়েছে, আগামী শুক্রবারের দিন কিন্তু একটা সুন্দর মুভমেন্ট এখান থেকে পেয়েছেন। তার আগের দিন যদি দেখেন রেঞ্জ বাউন্ড হয়েছে, গ্যাপ ডাউন খুলেছে, রেঞ্জ বাউন্ড হয়ে গেছে। এবার এখান থেকে কি হতে পারে, বাজারের মধ্যে দুটো রেঞ্জ খেয়াল রেখে দেবেন। একটা হচ্ছে ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে 50,600, আর উপরের দিকে হচ্ছে এইটা 51,000। তার মানে এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে কি হতে পারে, এই জিগজ্যাগ নয়েজি ট্রেডিং মুভ হতে পারে। তার মানে গ্যাপ আপেও যদি খোলে, এই সুইং হাইটা যদি ব্রেক করে সাস্টেন যদি না করে, আলটিমেট এখান থেকে রিভার্সাল দেখবেন এবং তল থেকে পড়া শুরু করবে। এবং এই মর্নিং এর দিকে যদি ঘটনাটা ঘটে তাহলে একটা মোমেন্টাম পাওয়ার চান্স আছে। উপর থেকে তলায় আসার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। আবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটাকে ব্রেক করেনি যেটা হচ্ছে 50,600, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে উপরের দিকের জন্য আপনারা ট্রেড ধরতে পারেন। সেক্ষেত্রে তলা থেকে উপরে ওঠার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। কারণ বাজারের মধ্যে জানেনই ডাইরেকশন অনুযায়ী যদি আস্তে আস্তে করে উপরের দিকে যায়, সেখানে যদি নয়েজ চলে আসে প্রিমিয়াম কিন্তু বাড়তে চাইবে না। তাই যদি মর্নিং এর দিকে পান, দেখেন যে গ্যাপ আপ খুলেছে, তারপর আর উপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে তলার দিকে মুখ ঘোরালে সেখান থেকে শর্ট পাওয়া যেতে পারে মর্নিং সেশনটাতে। আবার যদি গ্যাপ ডাউনও খোলে, এই সুইং লোটা যদি ব্রেক না করে, এখান থেকে লংও করা যেতে পারে মর্নিং সেটআপে। বেলা বাড়ার সাথে সাথে নয়েজ চলে আসবে, তখন কিন্তু পিওর ট্রেন্ডে কাজ করতে হবে। যদি দেখা যায় যে গ্যাপ আপেই খুলেছে এই সুইং হাইটার ওপর, খোলার পর দেখলেন যে তলার দিকে একটা ডিপ নিয়েছে, নিপ নেওয়ার পর আবার উপরের দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে টার্গেট হিসাবে দেখতে পারবেন এত দূর, যেটা হচ্ছে 51,200, 51,200 টাকা ব্রেক করে দিলে 51,500-র কাছাকাছি পর্যন্ত যাওয়ার জায়গা আছে। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটাকে ব্রেক করে দিয়ে সাস্টেন করছে, তাহলে কিন্তু একটা উপরের দিকের জন্য রিট্রেস হতে দেবেন। তারপর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে 51,600 50,600কে, তখন কিন্তু আপনারা একটা শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে কতদূর পর্যন্ত দেখতে পারেন, এই 50,500, এইখানে একটা টার্গেট আসবে। এখানেও যদি দেখেন যে মোমেন্টাম আছে তাহলে হোল্ড করবেন, যদি দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে তাহলে প্যাটার্নের জন্য ওয়েট করতে হবে। যদি কন্টিনিউশন দিকে প্যাটার্ন হয় তাহলে এই লেভেলটাকে ব্রেক করার পর আবার শর্ট করা যেতে পারে, সেক্ষেত্রে 50,200 একটা টার্গেট থাকবে, তারপর হচ্ছে 50,000 একটা টার্গেট থাকবে, এতদূর পর্যন্ত মোমেন্টামের সঙ্গে ট্রেড হতে পারে তলার দিকের জন্য। কিন্তু রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার হবে সুতরাং এত বড় টার্গেট রাখবেন না। সুতরাং ফ্ল্যাট যদি খোলে তলার দিকে আসার চেষ্টা করে, যদি এই লেভেলটাকে ব্রেক করে, করার পর একটা রিটেস্ট দরকার, রিটেস্ট করার পর যখন আবার লেভেলটাকে ব্রেক করবে সেক্ষেত্রে শর্ট করতে পারেন এবং যতক্ষণ মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু ট্রেড হোল্ড করবেন। মর্নিং এর দিকে হলে সেখানে ট্রেডিং সেট আপের মধ্যে মোমেন্টাম পাওয়া যেতে পারে এবং ভালো একটা ট্রেড আপনারা পেয়ে যাবেন। আর যদি বেলার দিকে ঘটনাটা ঘটে তাহলে কিন্তু জানবেন বাজারের মধ্যে নয়েজ আছে, সেই নয়েজের মধ্যে ট্রেড ব্যাঙ্ক নিফটিতে না করাই কিন্তু ভালো। এবার এই রেঞ্জটার মধ্যে যদি কোনো দেখেন যে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে চলা শুরু করেছে তাহলে ওয়েট করতে হবে। যদি ফ্ল্যাট খুলে তলার দিকে আসে তার মানে ওয়েট করতে হবে এই সুইংগুলোটা ব্রেক করছে কিনা, বা ফ্ল্যাট খুলে যদি উপরের দিকে যায় এই সুইং হাইটা ব্রেক করছে কিনা সেটার জন্য ওয়েট করতে হবে। আর যদি গ্যাপ আপ খুলে যায় এই রেঞ্জটার মধ্যে, তারপর যদি দেখা যায় যে আর চলতে পারছে না সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারবে। বা তলার দিকে যদি গ্যাপ ডাউন খুলে এই রেঞ্জটাকে যদি ব্রেক না করে তাহলে এখান থেকে রিভার্সাল দেখলে উপরের দিকের জন্য ট্রেড হতে পারে। এই ছিল হচ্ছে সোমবার দিনের ট্রেডিং সেটআপ। বিশেষ কিছু সোমবার দিনের জন্য যদি বলেন খুব একটা বড় মুভমেন্ট হবে না, ছোটখাটো মুভমেন্টই হবে। তার মধ্যে বেলা বাড়ার সাথে সাথে নয়েজ চলে আসতে পারে, এবং খুব খেয়াল রেখে কাজ করবেন। এবং বাজারের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, মর্নিং এর দিকে যদি কোনো রকম ট্রেডিং সেটআপ বেরোয় তাহলে কিন্তু প্লে করার চেষ্টা করবেন, কারণ ওইদিকে মর্নিং এ যখন বাজার খোলে এবং 10টা 10:30 পর্যন্ত বাজার চলে সেই সময়টা কিন্তু একটা মোমেন্টাম পাওয়া যায় মর্নিং এর দিকে। তারপরে পরে যখনই বাজার আস্তে আস্তে বেলার দিকে এগোয় তখন কিন্তু বাজারের মধ্যে নয়েজ সৃষ্টি হয়ে যায় এবং সেই নয়েজটাকে ট্রেড করতে জানতে হয়, scalping আকারে করতে হয়। যারা করতে জানেন না তারা কিন্তু ট্রাই করতে যাবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।